হ্যালো এভরিওয়ান, আমি Snehashis Naskar, you are watching T M V. তো আমরা সুবীর দাস স্যারের বইয়ের লাভ ক্ষতি চ্যাপ্টার করাচ্ছিলাম, যেটা সুবীর দাস স্যারের বইয়ের ছাব্বিশ নাম্বার চ্যাপ্টার, তোমরা দেখতে পাচ্ছ উপরে লেখাই আছে। তো আগের দিন আমরা পঁচাশি পর্যন্ত কমপ্লিট করে দিয়েছি তিনটে ক্লাসে। তো আজকে ফোর্থ অর্থাৎ চতুর্থ নম্বর ক্লাস ছিয়াশি থেকে শুরু করছি। দেখো বলছে কি, পাঁচ পার্সেন্ট ক্ষতির পরিবর্তে পাঁচ পার্সেন্ট লাভে বিক্রয় করলে এক ব্যক্তি পাঁচ টাকা বাড়তি পায়, দ্রব্যটির ক্রয় মূল্য কত? যখন পাঁচ পার্সেন্ট ক্ষতি এবং পাঁচ পার্সেন্ট লাভ, অর্থাৎ লাভ এবং ক্ষতির কথা বলবে, তখন আমরা কি করব? তখন এই দুটো আমরা যোগ করব, ঠিক আছে? আগে এর কেন যোগ করতে হয় সেটা আমাদের আগের অঙ্কগুলোতে তোমরা একটু দেখে নিও, সেটা ডিটেলস করানো আছে, তো এখানে আমি ডিটেলস করাবো না। তাহলে কি করি আমরা, পাঁচ পার্সেন্ট আর এই পাঁচ পার্সেন্ট যোগ করি, তাহলে পাঁচ আর পাঁচ দশ। তো এই যে দশ পার্সেন্ট, এই দশ পার্সেন্টের ভ্যালুই এখানে বলা আছে পাঁচ টাকা। তাহলে আমাদের হান্ড্রেড পার্সেন্ট, হান্ড্রেড পার্সেন্টের ভ্যালু কত সেটা বের করতে হবে। দেখো দশের দশ গুণ হান্ড্রেড পার্সেন্ট, তাহলে পাঁচেরও দশ গুণ করলে আমরা পাঁচেরও দশ গুণ করব, তো পাঁচের সঙ্গে দশ গুণ করলে আমরা কত পাই? পঞ্চাশ পাই, যেটা আমরা অপশান এতে দেখতে পাচ্ছি। তো আশা করি বুঝতে পেরেছো। চলো আমি এর অল্টারনেটিভ আরেকটা মেথড ব্যাপারটা বুঝিয়ে দিই। ধরো কোনো জিনিসের সিপি অর্থাৎ ক্রয় মূল্য একশো টাকা, তো প্রথমে কি বলছে, এসপি ওয়ান যদি পাঁচ পার্সেন্ট ক্ষতিতে বিক্রি করতো তাহলে তাকে পঁচানব্বই টাকায় বিক্রি করতে হতো, এবং পরবর্তীতে বলছে অর্থাৎ এসপি টু এর কথা বলছে, যদি পাঁচ পার্সেন্ট লাভে বিক্রি করতো তাহলে কত বিক্রি করতো? একশো পাঁচে। দেখো এদের ডিফারেন্ট কত? এদের ডিফারেন্ট দশ। এই যে দশের কথা, দশ ডিফারেন্ট না, এই দশই আমাদের বইয়ে দেওয়া আছে পাঁচ টাকা, ঠিক আছে? তাহলে আমরা ক্রয় মূল্য সিপি ধরেছিলাম একশো টাকা, তাহলে একশোর ভ্যালু কত? তো একশোর ভ্যালু কত? দেখো এটা এর দশ গুণ, দশ গুণ করে আমরা একশো পাচ্ছি, তাহলে এই পাঁচ টাকারও আমরা দশ গুণ করব, দশ গুণ করলে কত পাবো? পঞ্চাশ টাকা, যেটা আমরা অপশান এতে দেখতে পেয়েছি আগে। তো এই ছিল প্রথম অঙ্ক। পরবর্তী অঙ্ক দেখে নিই চলো। সাতাশি নাম্বার বলছে এক ব্যক্তি একটি দ্রব্য বিক্রয় করে কুড়ি পার্সেন্ট ক্ষতি হয়, আরও দুশো টাকা বেশি দামে বিক্রয় করলে তার পাঁচ পার্সেন্ট লাভ হতো, ঠিক আগের মতো অঙ্ক। তাহলে আমরা কি করব? দেখো পাঁচ দুটো, একটা লাভ বলেছে একটা ক্ষতি বলেছে, ঠিক আছে? তাহলে যোগ করে দেবো কুড়ি যোগ পাঁচ, তাহলে আমরা কত পাবো? পঁচিশ। এই যে পঁচিশের ভ্যালু ভ্যালু দেওয়া আছে, পঁচিশের ভ্যালু দেওয়া আছে আমাদের দুশো টাকা, আমাদের বের করতে হবে কত? একশোর ভ্যালু। তাহলে একশোর ভ্যালু কত হবে? দেখো পঁচিশের সঙ্গে আমরা চার গুণ করলে একশো পাই, তো দুশোর সঙ্গেও আমরা চার গুণ করব, দুশোর সঙ্গে চার গুণ করলে কত পাবো? আটশো পাবো। তাহলে আমাদের উত্তর কত? আটশো, যেটা আমরা অপশান বিতে দেখতে পাচ্ছি। তো আশা করি বুঝতে পেরেছো। তো আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, লাইক করো এবং কমেন্ট করতে ভুলো না। আজকে আমাদের এর লাভ ক্ষতি চ্যাপ্টারটা শেষ হয়ে যাচ্ছে, তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও ক্লাসটা কেমন হলো, পুরো ক্লাসটা কেমন দেখলে, কোন অঙ্ক বুঝতে না পারলে তোমরা অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবে, কমেন্টে কোশ্চেনের নাম্বার লিখে দেবে, তাহলে আমরা সেভাবে সলভ করে দেবো। আমরা ভেবেছি যে প্রতি রবিবার সন্ধ্যা সাতটার সময়, প্রতি সানডে সানডে সেভেন পিএমে আমরা চেষ্টা করবো একটা লাইভ ক্লাস করার। তোমাদের যদি রেসপন্স ঠিকঠাক পাই কমেন্ট বক্সে, তাহলে অবশ্যই প্রতি সানডে আমাদের সাতটার সময় একটা লাইভ ক্লাস করাবো, লাইভ সেশন করাবো। তো তোমরা অবশ্যই নোটিফিকেশানটা অ্যাক্টিভ করে রেখো।
চলো পরের অঙ্ক দেখে নিই। একটি দ্রব্য ন হাজার টাকায় বিক্রয় করে সাড়ে বারো পার্সেন্ট লাভ হয়, সাড়ে বারো পার্সেন্ট লাভ হয়। সাত হাজার ছশো টাকায় বিক্রয় করলে শতকরা কত লাভ বা ক্ষতি হবে? দেখো সাড়ে বারো পার্সেন্ট মানে কি? সাড়ে বারো পার্সেন্ট মানে বারো দুয়ে চব্বিশ বাই পঁচিশ, পার্সেন্ট তোলার জন্য আমরা নিচে একটা একশো গুণ করি, থাকলো দুই, পঁচিশ চারবার যায়, উপরে এক আর থাকলো এক আর নিচে আট। একটা জিনিস দেখো, এটা কিন্তু এটা কিন্তু এটা কি বলছে, এটা লাভ, সরি ক্ষতি নয়, এটা লাভের কথা বলেছে। এই এক টাকা এক অংশ লাভ, তাহলে এটা লাভ আর এটা কি বের হয়, এটা আমাদের সিপি বের হয়। তাহলে আমাদের এসপি কত হবে? আমাদের এসপি হবে অবশ্যই নয়। দেখো এই নয়ের ভ্যালুই বইয়ে দেওয়া আছে নশো টাকা, তাহলে আমরা সিপি পেয়ে যাবো এখানে। আটের ভ্যালু কত হবে? আটের ভ্যালু অবশ্যই আটশো টাকা হবে। তাহলে আমরা এই অঙ্কে সিপি পেয়ে গেলাম আমাদের আটশো টাকা। এবার দেখো আটশো টাকার কোনো জিনিস যদি আটশো সরি এখানে নয় হাজার হবে, এখানে আট হাজার হবে। তো আট হাজার টাকার কোনো জিনিস যদি সাত হাজার দুশো টাকায় বিক্রি করা হয়, অবশ্যই লস হচ্ছে। কতটা লস হচ্ছে দেখো, আমরা লস কতটা পাচ্ছি এখানে সাত হাজার সাত হাজার ছশো টাকায় আমরা লস কতটা পাচ্ছি, আমরা চারশো টাকা লস পাচ্ছি। তাহলে চারশো টাকা লস পাচ্ছি কতর উপরে? আটশো টাকার উপরে। দেখো আমরা আগেও বলেছি লাভ ক্ষতি সবসময় ক্রয় মূল্যের উপরে হিসাব হয়, ঠিক আছে, যদি উল্লেখ না থাকে তো। তাহলে কত একশো অর্থাৎ হান্ড্রেড পার্সেন্টে কত? দেখো এটা যদি আমরা কাটি তাহলে কবার যায়, কুড়ি বার যায়। কুড়ি দিয়ে একশোকে কাটলে আমরা পাঁচ পাই, তাহলে শেষমেশ কত পেলাম আমরা? পাঁচ পার্সেন্ট, যেটা আমরা অপশান ডিতে দেখতে পাচ্ছি পাঁচ পার্সেন্ট ক্ষতি হয়েছে। তো অবশ্যই আমরা ক্ষতি, এটা আমরা এখান থেকে লিখে দিচ্ছি ক্ষতি হচ্ছে। দেখো এখানে তো আমরা বুঝতে পারছি চারশো টাকা আমাদের ক্ষতি। তো এই ছিল অপশান ডি এই অঙ্কের উত্তর পাঁচ পার্সেন্ট। আশা করি বুঝতে পেরেছো। চলো পরের অঙ্ক দেখে নিই। উননব্বই নাম্বার, একটি দ্রব্যের ধার্য মূল্য সাতশো কুড়ি টাকা এবং পরপর দুবার ছাড় দুবার ছাড়ের পর বিক্রয় মূল্য পাঁচশো পঞ্চাশ টাকা আশি পয়সা। প্রথম ছাড় দশ পার্সেন্ট হলে দ্বিতীয় ছাড় কত পার্সেন্ট? দেখো ধার্য মূল্য মানে কি? Market price. আমাদের এমপি দেওয়া আছে কত? সাতশো কুড়ি টাকা। তো সাতশো কুড়ি টাকা দশ পার্সেন্ট ছাড় দিলে কত হয়? বাহাত্তর টাকায়। কিভাবে দেখো, সাতশো কুড়ি গুণ দশ পার্সেন্ট তোলার জন্য নিচে একশো তুলে দিলাম, দুই শূন্য কেটে গেল, তাহলে হলো কত? বাহাত্তর টাকা। তাহলে সাতশো কুড়ি টাকার মধ্যে বাহাত্তর টাকা ছাড় দিয়ে দিলে থাকলো কত?
আমাদের থাকলো কত দেখো আট, এদিকে কত থাকলো চার আর ছয়, ছশো আটচল্লিশ টাকা। তাহলে আমরা বলতে পারি আমাদের এসপি ওয়ান কত, ছশো আটচল্লিশ টাকা। এটা হচ্ছে কুড়ি পার্সেন্ট সরি দশ পার্সেন্ট ছাড় দেওয়ার পর, দশ পার্সেন্ট ছাড়ের পর এই টাকাটা হলো, ঠিক আছে। এইবার পরবর্তীতে দেখো এসপি টুতে একটা নাম্বার বলেছে কত, পাঁচশো পঞ্চাশ টাকা আশি পয়সা, পাঁচশো পঞ্চাশ টাকা আশি পয়সা। তাহলে কত টাকা কত টাকা ছাড় দিচ্ছে দেখো, এটা বিয়োগ করলে সাতানব্বই টাকা কুড়ি পয়সা পাই। এবার আমরা কি পেয়ে গেলাম দেখো, এসপি পেয়ে গেলাম, অর্থাৎ এই টাকার পরে এই টাকা ছাড় দিচ্ছে, তাহলে কত পার্সেন্ট ছাড় দিচ্ছে দেখো, সাতানব্বই টাকা কুড়ি পয়সা ছাড় দিচ্ছে কত টাকার উপরে, ছশো আটচল্লিশ টাকার উপরে ছাড় দিচ্ছে, তাহলে একশো টাকার উপরে কত পার্সেন্ট, এই হচ্ছে আমাদের ক্যালকুলেশন করতে হবে এবার। তো দেখো এখানে যদি আমরা পয়েন্ট তুলে দিই তাহলে এখানে আমাদের একটা একশো হবে, এই একশো একশো কেটে দিলাম, ঠিক আছে। এবার দেখো আমরা এদিকে যদি কাটি, এটা একবারে কবার যায়, পনেরো বার যায়, তোমরা ভাগ করে দেখে নিও, পনেরো বার যায়, তাহলে এখানে পনেরো পার্সেন্ট, যেটা আমরা অপশান দিতে দেখতে পাচ্ছি। এটা সিজিএল টায়ার ওয়ান দু হাজার পনেরো সালে আসা অঙ্ক, আশা করি বুঝতে পেরেছো। চলো পরের অঙ্ক দেখে নিই, নব্বই নাম্বার অঙ্ক। একটি দ্রব্যের লিখিত মূল্য ক্রয় মূল্যের চল্লিশ পার্সেন্ট বেশি, কত ছাড় দিলে বারো পার্সেন্ট লাভ হবে তার? আচ্ছা এবার দেখো ক্রয় মূল্য মানে আমরা সিপি বুঝি, লিখিত মূল্য মানে মার্কেট প্রাইসটাকেই বুঝতে পারি। দেখো সিপি যদি তার একশো টাকা, তো ক্রয় মূল্য একশো টাকা হলে চল্লিশ পার্সেন্ট বাড়িয়ে লিখেছিল মানে একশো চল্লিশ টাকা লিখেছিল, বুঝেছো? এবার বলছে কত টাকা ছাড় দিয়ে তার বারো পার্সেন্ট লাভ হবে, বারো পার্সেন্ট লাভ মানে এসপি কত, একশো বারো। এবার দেখো একশো চল্লিশ টাকার কত টাকা কমালে বারো একশো বারো টাকা হয়, কত টাকা, আঠাশ টাকা, আঠাশ টাকা। তাহলে আমরা কি বলতে পারি, আঠাশ টাকা ছাড় দেবে একশো চল্লিশ টাকার উপরে, এটা একশো টাকার উপরে কত বা কত পার্সেন্ট, এটা আমাদের ক্যালকুলেশন করতে হবে, ঠিক আছে। তো চলো দেখো শূন্য কেটে দিলাম, এখানে কাটলো আঠাশ চোদ্দো দুইবার, তাহলে আমরা কত পার্সেন্ট পেলাম, কুড়ি পার্সেন্ট। তো অপশান সি। তাহলে যদি কুড়ি পার্সেন্ট মানে কি লিখিত মূল্যের উপরে কুড়ি পার্সেন্ট ছাড় দিলে তার বারো পার্সেন্ট লাভ হতো। আশা করি বুঝতে পেরেছো। অবশ্যই তোমরা লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিও, তোমাদের বন্ধুদের মধ্যে চ্যানেলটি শেয়ার করে দিও। চলো পরের অঙ্ক দেখে নিই।
একানব্বই নাম্বার, এক ব্যক্তি কোনো বস্তুর, দেখো এখানে ধার্য কথাটা আছে কিন্তু এখানে হবে কি ধার্য মূল্য কথাটা হবে, ঠিক আছে? এখানে একটা শব্দ হবে ধার্য মূল্য, ধার্য মূল্য হবে এখানে। এক ব্যক্তি কোনো বস্তুর ধার্য মূল্যের ওপর দশ পার্সেন্ট ছাড় দিয়ে সতেরো পার্সেন্ট লাভ করে। যদি সে কোনো ছাড় না দিত তাহলে ধার্য মূল্য বিক্রয় করলে তার কত লাভ হতো? দশ পার্সেন্ট ছাড় দেওয়া মানে কোনো জিনিস নব্বই টাকায় বিক্রি করা, সতেরো পার্সেন্ট লাভ করা মানে একশো সতেরো টাকায় বিক্রি করা, একশো সতেরো টাকায় বিক্রি করা। লাভের পরিমাণ কত? সাতাশ টাকা। সাতাশ টাকা লাভ হচ্ছে তার নব্বই টাকার উপরে, একশো টাকার উপরে তার কত টাকা? শূন্য একটা কেটে দিলাম, এখানে সাতাশ তিনবার গেল, সাতাশের ভিতরে তিনবার গেল, তাহলে কত পেলাম আমরা? তিরিশ পার্সেন্ট পেলাম। এটা আমরা অপশান এতে দেখতে পাচ্ছি। এটা এটা আমাদের রিপিটেড অঙ্ক, এই অঙ্কটা আগেও আমরা একবার করে এসেছি, তোমরা হয়তো দেখেছো। চলো পরের অঙ্ক দেখে নিই। বিরানব্বই নাম্বার, দশটি বইয়ের ক্রয় মূল্য ষাটটি বইয়ের বিক্রয় মূল্যের সমান হলে লাভের হার কত? এখানে একটা জিনিস দেখো, টি সিপি এবং আমরা এসপি লিখছি। দশটি বই, একশোটি সরি একশোটি বই, একশোটি বইয়ের ক্রয় মূল্য ষাটটি বইয়ের বিক্রয় মূল্যের সমান। তাহলে টাকার যদি এখানে টি এটা হয়, টাকার পরিমাণটা উল্টে যায়, আমরা আগেই বলেছি। তো টাকার পরিমাণ কি হবে? ষাট হবে এদিকে, একশো হবে এদিকে। ডিফারেন্ট কতটা দেখো, চল্লিশ। চল্লিশ টাকা লাভ হচ্ছে আমাদের ষাট টাকার উপরে, তো একশো টাকার উপরে কতটা? দেখো কুড়ি আমাদের দুবার যায়, কুড়ি আমাদের তিনবার যায়, তো বেসিক্যালি আমরা কত পেলাম? দুশো বাটে তিন বা দুশো বাই তিন পার্সেন্ট। দুশো বাই তিন পার্সেন্টকে যদি আমরা ভাগ করি তাহলে আমরা ছেষট্টি পূর্ণ দুইয়ের তিন পার্সেন্ট পাই, যেটা আমরা অপশান ডিতে দেখতে পাচ্ছি। আশা করি বুঝতে পেরেছো। চলো পরের অঙ্ক দেখে নিই। তিরানব্বই নাম্বার, পরপর যথাক্রমে দশ, কুড়ি এবং পঁচিশ পার্সেন্ট ছাড়ের সমতুল্য ছাড় হলো কত সেটা জিজ্ঞেস করছি। দেখো দশ পার্সেন্ট ছাড় মানে একশো টাকার উপরে দশ টাকা ছাড় দিলে নব্বই টাকা, আবার একশো টাকার উপরে কুড়ি টাকা ছাড় দিলে আশি টাকা হয়, আবার একশো টাকার উপরে পঁচিশ টাকা ছাড় দিলে পঁচাত্তর টাকা হয়। সবগুলো আমরা কেটে ছোটো করছি কত দিয়ে? প্রথমটা পঁচিশ দিয়ে কাট, মানে এটা আমরা পঁচিশ দিয়ে কাটছি চারবার, পঁচিশ দিয়ে কাটলে তিনবার। আচ্ছা এটা আমরা কুড়ি দিয়ে কাটছি, কুড়ি দিয়ে পাঁচবার, কুড়ি দিয়ে যাবে চারবার। এটা আমরা দশ দিয়ে কাটছি, এটা দশ বার, এটা নয় বার। দেখো এই চার আর এই চার আমরা কেটে দিলাম, এখানে আমরা কি পাচ্ছি দেখো পঞ্চাশ পাচ্ছি, এদিকে কত পাচ্ছি তিন নয় সাতাশ, তিন নয় সাতাশ। এবার একটা জিনিস দেখো, পঞ্চাশ টাকায় কত টাকা ছাড় দিচ্ছে? সাতাশ টাকা, মানে এ পঞ্চাশ টাকার জিনিস সাতাশ টাকায় বিক্রি করছে, তাহলে ছাড়ের পরিমাণ কত? তেইশ টাকা। তাহলে আমরা বলতে পারি তেইশ টাকা ছাড় দিচ্ছে পঞ্চাশ টাকার উপরে, তাহলে একশো টাকার উপরে এটা কত পরিমাণ হবে? দুইবার যাচ্ছে ভাগ করলে তেইশ দুগুণই ছেচল্লিশ পার্সেন্ট, যেটা আমরা অপশান ডিতে দেখতে পাচ্ছি। এটাও সিরিয়াল টায়ার ওয়ানের অঙ্ক, দু হাজার পঁচিশ সালে আসা অঙ্ক। চলো পরবর্তী অঙ্ক দেখে নিই। চুরানব্বই নাম্বার, ধার্য মূল্যের দর দশ পার্সেন্ট ছাড়ে একটি দ্রব্য বিক্রয় করলে কুড়ি পার্সেন্ট লাভ হয়। কুড়ি পার্সেন্ট ছাড় দিলে লাভ কত হয় সেটা জিজ্ঞেস করেছে। চলো এটা আমরা করি, কিভাবে করব দেখো। মার্কেট প্রাইস এমপি, এমপি আমরা একশো ধরছি, তো দশ পার্সেন্ট ছাড়ে বিক্রয় মূল্য কত হবে? নব্বই টাকা হবে। আবার ধরো কোনো সে ক্রয় মূল্য একশো টাকা, সেটা বিক্রি করছে কুড়ি পার্সেন্ট ছাড়ে আশি টাকায়, কুড়ি পার্সেন্ট লাভে, সরি কুড়ি পার্সেন্ট ছাড়ে নয়, কুড়ি পার্সেন্ট লাভে এটা একশো কুড়ি। এটাকে আমরা কাটি কুড়ি দিয়ে পাঁচবার যাই, এটাকে কুড়ি দিয়ে কাটলে ছবার যায়, এই ছয়ের মান এখানে নব্বই দেওয়া আছে, ছয়ের মান নব্বই দেওয়া আছে। তো আমরা দেখতে পাচ্ছি পাঁচ ষোলো ছয় পনেরো আমাদের নব্বই, তাহলে এর সঙ্গে আমরা পনেরো গুণ করব, কত পাবো? পঁচাত্তর পাচ্ছি। এবার একটা জিনিস দেখো, এরপরে যে কুড়ি পার্সেন্ট ছাড় দেওয়া হয়, এটার উপরে কুড়ি পার্সেন্ট ছাড় দিলে কত হবে? আশি টাকা হবে। আশি টাকা এসপি, আশি টাকা এসপি, সিপি আমাদের কত? পঁচাত্তর টাকা, তাহলে আমাদের পাঁচ টাকা লাভ হচ্ছে, ঠিক আছে। তো পাঁচ টাকা লাভ হচ্ছে ক্রয় মূল্যের উপরে, অর্থাৎ পঁচাত্তর টাকার উপরে। একশো টাকার উপরে কত টাকা? এটা পনেরো দিয়ে কাটছি, এখানে পনেরো, পনেরো তিনবার যায়, এখানে কুড়ি পার্সেন্ট। তো আমরা এটাকে ভাঙলে কত পাবো, ভাগ করলে কত পাবো? তিন ছয় আঠেরো, থাকলো দুই, দুই বাই তিন পার্সেন্ট, ছয় পূর্ণ দুই বাই তিন পার্সেন্ট, যেটা আমরা অপশান সিতে দেখতে পাচ্ছি। পরবর্তী অঙ্ক পঁচানব্বই নাম্বার, পরপর যথাক্রমে পনেরো পার্সেন্ট, কুড়ি পার্সেন্ট এবং পঁচিশ পার্সেন্ট ছাড়ের সমতুল্য ছাড় কত সেটা জিজ্ঞেস করেছে। দেখো পনেরো পার্সেন্ট ছাড় দেওয়া মানে, দেখো এই অঙ্কটাকে আমরা আরও এইখান থেকেও ভেঙে করতে পারি, চলো আমরা একবার এমনিতেই করি। একশো টাকার জিনিস পঁচাশি টাকায় বিক্রি করা, এটাকে ছোট করছি কেটে কত দিয়ে? পাঁচ দিয়ে, পাঁচ কুড়ি একশো, পাঁচ সতেরো পঁচাশি। একশো টাকার জিনিস কুড়ি টাকা ছাড় দিলে আশি টাকা হয়, কুড়ি দিয়ে ভাগ করছি পাঁচবার, কুড়ি দিয়ে ভাগ করছি চারবার। আবার একশো টাকার জিনিস পঁচিশ টাকা ছাড় দিলে পঁচাত্তর টাকায় বিক্রি হয়, পঁচিশ দিয়ে ভাগ করছি তিনবার, পঁচিশ দিয়ে ভাগ করছি চারবার, এই চার এই চারও কাটা যায়। তাহলে দেখো এখানে আমরা কত পেলাম? পাঁচ কুড়ি একশো, আর এদিকে কত পাচ্ছি? তিন সতেরো একান্ন। তাহলে আমাদের দেখো ছাড়ের পরিমাণ কত? উনপঞ্চাশ, এটা অ্যাকচুয়ালি উনপঞ্চাশ পার্সেন্ট। তোমরা যে তাও দেখো আমি করে দিচ্ছি কীভাবে উনপঞ্চাশ পার্সেন্ট হচ্ছে। উনপঞ্চাশ টাকা ছাড় দিচ্ছে একশো টাকার উপরে, তাহলে শতকরা কত ছাড়?
এই একশো একশো কেটে গেল, থাকলো উনপঞ্চাশ পার্সেন্ট, যেটা আমরা অপশান বিতে দেখতে পাচ্ছি। আশা করি বুঝতে পেরেছো। তো আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। চলো পরের অঙ্ক দেখে নিই। ছিয়ানব্বই নাম্বার, এক ব্যক্তি একটি দ্রব্য ছ পার্সেন্ট ক্ষতিতে বিক্রয় করে, চৌষট্টি টাকা বেশি বিক্রয় করলে তার দশ পার্সেন্ট লাভ হতো, তার দ্রব্যটির ক্রয় মূল্য কত? দেখো এখানে আমরা আগেই বলেছি যে একটা লাভ একটা ক্ষতি হলে আমরা দুটো যোগ করে দিই, দশ এবং ছয়, তাহলে ষোলো। এই ষোলোর মানই দেওয়া আছে চৌষট্টি, আমাদের বার করতে হবে একশোর মান। দেখো এই ষোলোর চার গুণ চৌষট্টি, তাহলে আমরা এই একশোকেও চার দিয়ে গুণ করব। একশোকে চার দিয়ে গুণ করলে কত হয়? চারশো, যেটা আমরা অপশান এতে দেখতে পাচ্ছি। তো ছিয়ানব্বই নাম্বারের অপশানে চারশো উত্তর। দেখো আজকে তো আমাদের ছাব্বিশ নাম্বার চ্যাপ্টার লাভ ক্ষতির চ্যাপ্টারটা শেষ হয়ে যাচ্ছে, তো তোমরা পরবর্তী দিনে কোন চ্যাপ্টারটা দেখতে চাও সেটা অবশ্যই কমেন্ট করে জানিও। তো আমি খুব শীঘ্রই পরবর্তী চ্যাপ্টারটা শুরু করব, সেই হিসাবে তোমাদের কমেন্টের উপর ডিপেন্ড করে। চলো পরের অঙ্ক দেখে নিই। সাতানব্বই, এক ব্যক্তি একটি দ্রব্যে বিক্রয় করে কুড়ি পার্সেন্ট লাভ করে, সে দ্বিগুণ মূল্যে বিক্রয় করলে কত লাভ হবে? দেখো সিপি এসপি, একশো টাকার জিনিস বারো কুড়ি পার্সেন্ট লাভ মানে একশো কুড়ি টাকায় বিক্রি। আমরা এটাকে কেটে ছোট করে নিচ্ছি, কুড়ি দিয়ে কাটছি পাঁচবার, এটাকে ছয়বার, এটা হলো বিক্রয় মূল্য, আমরা ছয় পেলাম। সে দ্বিগুণ মূল্যে বিক্রয় করলে, সে দ্বিগুণ মূল্যে বিক্রয় করলে, দেখো দ্বিগুণ মূল্যে মানে কি, সে ছ টাকায় তো বিক্রি করছে, তো দ্বিগুণ মূল্যে মানে ছয়ের দুই গুণ, তাহলে বারো টাকা বিক্রি হচ্ছে। পাঁচ টাকার জিনিস বারো টাকা বিক্রি করা মানে তার সাত টাকা লাভ, ঠিক আছে। সাত টাকা লাভ হচ্ছে পাঁচ টাকার উপরে, একশো টাকার উপরে কত কেটে দিচ্ছি, কুড়ি বার যাচ্ছে, তাহলে সাত কুড়ি একশো চল্লিশ পার্সেন্ট তার মোটের উপরে লাভ, অপশান ডি। আশা করি বুঝতে পেরেছো। তো পরের অঙ্ক দেখে নিই, আটানব্বই নাম্বার অঙ্ক। একটি দ্রব্যের ধার্য মূল্য নশো টাকা, পরপর দুবার দশ পার্সেন্ট কুড়ি পার্সেন্ট এবং দশ পার্সেন্ট ছাড়ের পর বিক্রয় মূল্য কত সেটা জিজ্ঞেস করেছে। দেখো একশো টাকার জিনিস প্রথমে কুড়ি পার্সেন্ট ছাড় দিলে সে আশি টাকায় বিক্রি করেছিল, কুড়ি দিয়ে কাটবো পাঁচবার, কুড়ি দিয়ে কাটবো চারবার। আবার একশো টাকার জিনিস সে নব্বই টাকায় বিক্রি করেছিল, কেটে দিলাম শূন্য শূন্য, তাহলে কি দেখো পঞ্চাশ টাকার জিনিস, পঞ্চাশ টাকার জিনিস সে চার নয় ছত্রিশ টাকায়, সরি আমি একটু ভালো করে লিখি, ছত্রিশ টাকায় বিক্রি করছে। পঞ্চাশ টাকার জিনিস সে ছত্রিশ টাকায় বিক্রি করছে। তাহলে আমাদের ধার্য মূল্য কি এটা। তাহলে এই যে পঞ্চাশের মানই আমাদের বইয়ে দেওয়া আছে নশো টাকা। দেখো এটা এর কত গুণ? আঠেরো গুণ, এটা এর আঠেরো গুণ। তাহলে এর সঙ্গেও আমরা আঠেরো গুণ করব। যদি আমরা আঠেরো গুণ করি, তো আঠেরো গুণ করলে কত পাবো? ছশো আটচল্লিশ, যেটা আমরা অপশান বিতে দেখতে পাচ্ছি ছশো আটচল্লিশ। আশা করি বুঝতে পেরেছো। চলো পরের অঙ্ক দেখে নিই। নিরানব্বই নাম্বার বলছে এক অসাধু ব্যবসায়ী ক্রয় মূল্যে দ্রব্য বিক্রয় করার দাবি করে, কিন্তু সে এক কেজি পরিবর্তে নশো গ্রাম ওজন দেয়, তার লাভের হার কত? দেখো পরিমাণ, পরিমাণ সিপি এসপি, আমরা সিপি তলায় এক কেজি লিখছি। এক, আচ্ছা আর একটা কথা বলি, এক কেজি মানে তো আমরা জানি যে এক হাজার গ্রাম। সিপির তলায় আমরা এক কেজি এক হাজার গ্রাম লিখছি, তার কারণ সে এক কেজি হিসাবেই দ্রব্যটি প্রাথমিক অবস্থায় কিনেছিলেন, ঠিক আছে। তাহলে এক হাজার পরিবর্তে বিক্রি করছে সে নশো গ্রাম। এটাকে আমরা কেটে ছোট করি, ছোট করে দিলাম। এবার দেখো পরিমাণ বা টাকা, পরিমাণ বা টি যা হয় টাকা তার উল্টো হয়। তাহলে কি ন টাকার জিনিস দশ টাকায় বিক্রি করেছে, এক টাকা লাভ হয়েছে, এক টাকা লাভ হয়েছে ন টাকার উপরে, একশো টাকার উপরে কত টাকা লাভ বা কত পার্সেন্ট লাভ। তো এটাকে আমরা ভাগ করলে কত পাই? দেখো এগারো দশমিক এগারো পূর্ণ এক বাই নয় পার্সেন্ট পাই, যেটা আমরা অপশান দিতে দেখতে পাচ্ছি। তো অবশ্যই এটা লাভ হয়েছে, তোমরা বুঝতেই পেরেছো নিশ্চয়ই। চলো নিরানব্বই একশো নাম্বার দেখো, এই অঙ্কটা একটু অন্যভাবে করতে চেষ্টা করবো করার, একটু বুঝবে ব্যাপারটা। একশোটি পেন্সিল বিক্রয় করে এক ব্যবসায়ী কুড়িটি পেন্সিলের বিক্রয় মূল্য লাভ করে, তার লাভের হার কত? দেখো একশোটি একশোটি পেন্সিলের একশোটি পেন্সিলের মূল্য একশো টাকা, তাহলে নিশ্চয়ই কুড়িটি পেন্সিলের মূল্য কুড়ি টাকাই হবে। একটা জিনিস দেখো, বিক্রয় মূল্য যদি কুড়ি টাকা লাভ করে, বিক্রয় মূল্যের উপরে যদি কুড়ি টাকা লাভ করে, ঠিক আছে। একটা জিনিস দেখো, যদি আমরা এর এসপি একশো টাকা ধরি, একশো টাকা কুড়ি টাকা লাভ করার পরে যদি সে বিক্রয় করে একশো টাকায়, তাই না, একশো টাকায়, এই যে একশোটির বিক্রয় মূল্য, একশোটির মূল্য আমরা একশো টাকা, এখানে বিক্রয় মূল্যই বলতে পারি, অর্থাৎ এসপি, ঠিক আছে।
একশো টাকা। তাহলে সিপি কত হবে? সিপি হবে, দেখো একশো টাকা তো লাভ করার পরে একশো টাকায় বিক্রি করেছে, তাহলে আরও কুড়ি টাকা কম ছিল, কুড়ি টাকা লাভ করেছে, তাহলে সিপি আশি টাকা, তাই না? তাহলে আমরা বলতেই পারি কুড়ি টাকা লাভ করছে আশি টাকার ওপরে, একশো টাকার উপরে তার কত পার্সেন্ট লাভ? এটা কবার যাচ্ছে চারবার, চার একশোর ভিতরে কবার যায় পঁচিশ বার। তাহলে আমরা দেখতে পেলাম কি পঁচিশ পার্সেন্ট তার লাভ হয়েছে। তো এই ছিল আমাদের একশোটা অঙ্ক। তো তোমরা অবশ্যই লাইক করে দিও, কমেন্ট করে এবং সাবস্ক্রাইব করতে ভুলো না।